শেষ পর্যন্ত চলে গেলাম নোয়াখালী থেকে ঢাকা। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আর সকাল সকাল চলে এসেছে আমাদের সিএনজি বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য। তো মামারা সবাই মিলে আমাদেরকে বিদায় দিয়ে দিল। ঢাকা যাচ্ছিলাম আমি আর আমার আব্বু মিলে একসাথে। আম্মু পরে যাবে, আম্মু আরও কদিন থাকবে, ওনাকে ছুটি দিয়েছিলাম আমরা। যাই হোক, নোয়াখালীতে নানুর বাড়ির রাস্তা খুবই সুন্দর করে ফেলছে। প্রতি বছরই ভাঙা থাকতো, কিন্তু এই বছর খুবই সুন্দর একদম রাস্তা করে ফেলছে। এটা দেখতে দেখতে আমার খুব ভালো লাগছিল। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, মনে হয় যে এই মাত্র বৃষ্টি নামবে, তখন কিন্তু বৃষ্টি বৃষ্টি মৌসুমও ছিল, খুবই ভালো লাগছে। আর আমি সম্পূর্ণ রাস্তার ভিডিও করতেছিলাম, আর লোকটা দেখেন কিভাবে তাকায় আছে আমার ভিডিও করা দেখে। যাই হোক, এই ভিডিওগুলো করতেছিলাম, এত স্যাটিসফাইং ছিল দেখতে পরিবেশগুলো।
ছিলাম আমি সফলতায় গতিবেগে উচ্ছ্বসিত।
এরপর ভিডিও করতে করতে চলে এসেছি কুমিল্লা। তারপর এখানে আমি হোটেলে নেমে বার্গার খেয়েছি, আব্বু চা কফি খেয়েছিল। আব্বু হোটেলে তেমন কিছুই খায় না, কিন্তু আমি বার্গার বা স্যান্ডউইচ যাই খাই না কেন আমার হোটেলে খেতে হবে। এরপর হোটেলের বাহিরে দাঁড়িয়ে আমরা সবাই মিলে হচ্ছে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। এর মধ্যে দিয়ে আব্বু গরম গরম এক কাপ কফি আমাকে কিনে দিল। তো এটা খেয়ে হচ্ছে ডিরেক্ট বাসে উঠে গেছি। তো এখানেই একদম শুরু হয়ে যাচ্ছিল বৃষ্টি, মানে এই এত ঝড় বাতাস ছুটছিল, এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বাস দাঁড়িয়ে হচ্ছে তেল নিয়ে নিচ্ছিল। যাই হোক, বৃষ্টিটা দেখতে আমার এত ভালো লাগতেছিল, এসি বাসে প্লাস বৃষ্টি বাহিরে, মানে পরিবেশটা খুব সুন্দর লাগছিল, একদম ঠান্ডা ঠান্ডা। আমি তো খুব আরামসে ঘুমাইতে ঘুমাইতে আসছিলাম।
গল্প বুনেছি, গল্প বুনেছি, কত সময় পেরিয়েছি, পেরিয়েছি। আবার চায়ের কাপ তুলে কত অভিমানগুলো লিখেছি। কেন ফেললাম আমি বাস্তবতায়, কেন ফেললাম আমি?
বৃষ্টি যেন শেষই হচ্ছিল না, পুরোটা কুমিল্লার রাস্তাতে একদম বৃষ্টি ছিল। এরপর দেখতে দেখতে চলে এসেছি মেঘনা, তাও বৃষ্টি ছিল হালকা, কিন্তু অনেক সুন্দর লাগছিল পরিবেশটা, তাই না? দেখতে আকাশটা একদম চকচকা রোদ, আর কি সুন্দর লাগছে, তাই না? আচ্ছা যাই হোক, এটাই ছিল আজকের আমার সম্পূর্ণ একটা ভিডিও। সবার যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।